বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Dr. Rezbaul Hasan, আর আমাদের সাথে আছেন ডক্টর জেসমিন, ঢাকা মেডিকেল থেকে পাশ করা। আচ্ছা, তো বর্তমানে যে বড় একটা সমস্যা চলতেছে আমাদের দেশে, যে দাবদাহ সমস্যা বা তাপজনিত যে অসুস্থতাগুলো হচ্ছে, এগুলো নিয়ে আমরা একটু আলোচনা করতে চাচ্ছি। এবং ম্যাডাম আপনি আমাকে একটু কারেকশন করে দিবেন মাঝে মাঝে, কেমন?
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। তাহলে তাপজনিত যে সমস্যাগুলোর মধ্যে যেগুলো বর্তমানে দেখা যাচ্ছে এবং এগুলোর প্রতিকার নিয়ে একটু আলোচনা করব, এবং বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই ভিডিওটা শেয়ার করব এবং কমেন্ট করার চেষ্টা করব। যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি আছি, ম্যাডাম আছে, সবাই উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন যেটা হলো যে তাপজনিত বর্তমানে যে সমস্যাগুলো, এগুলোর মধ্যে চার ধরনের সমস্যা দেখা যাচ্ছে। একটা হচ্ছে হিট ক্র্যাম্পিং, তারপরে Heat syncope, তারপরে Heat exhaustion এবং হিট স্ট্রোক। সবচেয়ে বেশি যে মারাত্মক যে সমস্যাটা সেটা হচ্ছে হিট স্ট্রোক। আমরা ধাপে ধাপে আসব। তো হিট ক্র্যাম্পিং যেটা, সেটা হচ্ছে যদি কেউ প্রচণ্ড গরমের মধ্যে, আমি আপনাদের বলি তাহলে ওখানেও চলে যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। এখন যেটা হলো যে প্রচণ্ড গরমে যদি কেউ কাজ করে তাহলে শরীরে অনেক বেশি ঘাম হয়, প্রচণ্ড ঘামের কারণে। আর ঘামের পানিটা অনেক সময় অনেকেই দেখছেন যে একটু লবণ লবণ লাগে, তাই না? যদি কখনো জিহ্বার কাছে চলে আসে স্বাদেরটা লবণ লবণ লাগে।
হুম।
তো ঘামের পানিটা যেটা হয় যে এর সাথে প্রচুর পরিমাণে লবণ বের হয়ে যায়। আমাদের শরীরে দুটো স্তরে পানি থাকে, একটা হলো কোষের ভিতরে আর একটা হলো কোষের বাইরে।
বাহিরে।
এটাকে বলে ইসিএফ, এক্সট্রা সেলুলার ফ্লুইড এবং ইন্ট্রাসেলুলার ফ্লুইড। ঠিক আছে তো ম্যাডাম? তো কোষের ভিতরে যে পানিটা থাকে এটার মধ্যে এক ধরনের ইলেকট্রোলাইট কম বেশি থাকে, এবং কোষের বাইরে যে এক্সট্রা সেলুলার ফ্লুইড, এখানে ইলেকট্রোলাইট হিসেবে সবচেয়ে বেশি থাকে হলো সোডিয়াম ক্লোরাইড। তো <clears throat> যখন প্রচণ্ড ঘাম হয় তখন কিন্তু আমাদের শরীর থেকে সোডিয়াম ক্লোরাইড বের হয়ে যায়, শুধু কিন্তু পানি বের হয় না, সোডিয়াম ক্লোরাইড বের হয়ে যায়। তো অনেক বেশি পানি বের হয়ে যায় এবং অনেক বেশি সোডিয়াম ক্লোরাইডও বের হয়ে যায়। এখন যেটা দেখবেন যে আমরা প্রচণ্ড ঘাম হচ্ছে, রোগী কি করতেছে, গিয়ে প্লেন পানি খাচ্ছে, নর্মাল পানিটাই খাচ্ছে অনেক বেশি করে। অনেক বেশি করে যখন নর্মাল পানিটা খাচ্ছে তখন কিন্তু তার ওই যে লবণের শূন্যতাটা পূরণ হইলো না, খালি পানি খাইলো।
পানি।
এখন সোডিয়াম ক্লোরাইডের ঘাটতিটা আরো বেশি হবে।
সোডিয়াম ক্লোরাইডের ঘাটতি থেকে যাচ্ছে স্যার।
কিভাবে হবে? একে তো শরীরের মধ্যে সোডিয়াম ক্লোরাইড কমে গেল, তার সাথে আবার সে যখন নর্মাল পানি খাইলো শরীরের ভিতর যতটুকু আছে সেটা আরো ডায়ালুট হয়ে আরো কমে গেল।
আরো কমে যাবে।
তখন কি হবে? হিট ক্র্যাম্পিং হবে। তখন যে সমস্যাটা হবে, মানে মাসলগুলো খিচে খিচে আসবে, ইনভলান্টারি মাসলগুলো, পায়ের, হাতের, পেটের, এগুলো কি মাসলগুলো খিচে খিচে আসবে। তখন এই মাসল ক্র্যাম্পিং হয়। যখন এই মাসল ক্র্যাম্পিংটা হয় তখন আমাদের শুধু পানি খেলে হবে না, সাথে স্যালাইন খেতে হবে, মানে স্যালাইনের পানিটা খেতে হবে। তো স্যালাইনের পানিটা হলো সবসময় দেখবেন যে মানুষ কি করে, আরেকটা জিনিস ভুল করে এই জায়গায়, যে ওরা কি করে, পানি কিন্তু কাটায় কাটায় হাফ লিটার, একটা স্যালাইনের প্যাকেট বৈজ্ঞানিকভাবে গবেষণা করে তৈরি করা হয়েছে যে এটা হাফ লিটার পানি গুলাতে হবে। তো ওরা কি করে, এক গ্লাস পানিতে গুলিয়ে খেয়ে ফেলে, এটা আরও বেশি ক্ষতিকর, কোষগুলো ডিস্ট্রয় করে দেয়, মানে অনেক কোষ মেরে ফেলে এটা। তো এখানে সব সময় মনে রাখতে হবে যে একটা স্যালাইনের প্যাকেট মাস্ট বি কাটায় কাটায় হাফ লিটার পানিতে গুলিয়ে খাইতে হবে। একটা সাধারণভাবেই বোঝা যায় যে একটা ওষুধের পাতায় কিন্তু 10টা ওষুধ থাকে, 10টা ওষুধ যদি কেউ একবারে খায় তাহলে এটা নিশ্চয়ই তার শরীরের জন্য বিষ হয়ে যাবে। আবার একইভাবে যে পরিমাণে ওষুধটা খাওয়ার কথা তার চেয়ে যদি কম খায় নিশ্চয়ই এটা কাজ করবে না। তো একইভাবে এইভাবে আমরা বুঝতে পারলাম যে একটা স্যালাইন যদি আমরা 1 লিটার মানে হাফ লিটার পানিতে না গুলিয়ে বেশি পানিতে গুলাই তাহলেও যেমন কাজ হবে না, কম পানিতে গুলাই তাহলেও কিন্তু কাজ হবে না। তাহলে স্যালাইন যে এই যে হিট ক্র্যাম্পিং থেকে বাঁচার জন্য যে স্যালাইন পানিটা খাবে, এটা মাস্ট বি কি করতে হবে, কাটায় কাটায় হাফ লিটার পানিতে গুলিয়ে খেতে হবে, কেমন?
খেতে হবে।
তাহলে আমরা এই হিট ক্র্যাম্পিং এর পেশেন্ট আসলেও যে বলতেছে মাসেল ক্র্যাম্পিং হচ্ছে, মাসেলটা খিচে খিচে আসতেছে, টান দিয়ে আসতেছে, তার প্রচন্ড ঘাম হয়েছে, সে বাইরে কাজ করছে, এটা যদি আমাদের আন্ডারে আসে এই পেশেন্টটা, তাহলে আমরা এইভাবে ম্যানেজ করব। তাকে নর্মাল স্যালাইন আমরা হয় মুখে খাইতে দিব হাফ লিটার পানি গুলায়ে, অথবা ভেইনের মাধ্যমে দিয়েও আমরা ম্যানেজ করতে পারবো, তাই না?
জি স্যার।
এখন আমরা দ্বিতীয় ধাপে চলে যাই, সেটা হচ্ছে Heat syncope. তো হিট সিনকোপটা কি? আমাদের কিন্তু পেরিফেরি, পেরিফেরি বলে কি, সেন্ট্রাল হচ্ছে ব্রেন, ব্রেন থেকে যত দূরে যাব তত পেরিফেরি, তাই না? যেমন হাতের রক্তনালী আছে, পায়ের রক্তনালী আছে, এগুলোকে বলা হয় পেরিফেরি।
ভেরি
তো পেরিফেরাল যে রক্তনালীগুলো আছে এগুলো কি হয়, ডায়ালিটেশন হয় হিটের মধ্যে কাজ করলে, অনেক বেশি কাজ করলে তো ডায়ালিটেশন হয়। এই ডায়ালিটেশন হওয়ার কারণে ব্লাডগুলো পেরিফেরিতে জমে যায়, তখন হার্টে ব্লাড পায় না। হার্টে ঠিকমতো ব্লাড না পাইলে এই সার্কুলেশন কমে যায়, মানে কার্ডিয়াক আউটপুট কমে যায়। কার্ডিয়াক আউটপুট কমে গেলে ব্রেন ঠিকমতো ব্লাড পায় না, ব্রেনে ঠিকমতো অক্সিজেন পৌঁছাতে পারে না, তখন হঠাৎ করে পেশেন্ট সাডেনলি অজ্ঞান হয়ে যেতে পারে।
স্ট্রোক
স্ট্রোক না, মানে এটাকে আমরা হিট সিনকোপ হিসেবে না,
শকে চলে যাবে, শকে চলে যাবে,
সেন্সলেস হতে পারে,
সাডেনলি সে সেন্সলেস হয়ে যেতে পারে।
সেন্সলেস হতে পারে,
এটা শকও না, না শকও না, স্ট্রোকও না, এটা আবার মানে সেলফ লিমিটিং, নিজের থেকেই ভালো হয়,
শকও বলা যাবে।
রিকভারি হবে।
রিকভারি হয়ে যাবে কিছুক্ষণ পরে। কিন্তু এই পেশেন্টকে আমরা মাস্ট বি একটা ঠান্ডা জায়গায় নিয়ে যাব, বা বাইরে কাজ করতেছে রোদ থেকে আমরা দূরে নিয়ে যাব। তারপরে একে ওই একইভাবে আমরা স্যালাইন দিতে পারি। এখানেও প্রচণ্ড সোয়েটিং হবে, পেশেন্ট ইরিটেশন হবে, মাথা ব্যথা হবে, এগুলো সিমটম থাকতে পারে। এবং হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছিলো, তাকে সাথে সাথে আমরা ঠান্ডা করার চেষ্টা করবো। আমরা কুলিং করার সিস্টেমটা আমি বলতেছি। আরেকটা বিষয় হলো এরপরে যেটা আছে Heat exhaustion. হিট এক্সজশনের ক্ষেত্রে আমরা আরেকটা, এখানে আমি একটা জিনিস ভুলে গেছিলাম যে আমাদের শরীরে হিটটা তৈরি হয় দুইভাবে। একটা হলো আমরা বেশি পরিমাণে এক্সারসাইজ করতেছি, মেটাবলিজম বেশি হচ্ছে, তখন আমাদের শরীরের মধ্যে হিট তৈরি হচ্ছে। আরেকটা কি, পরিবেশের তাপমাত্রা বা এনভায়রনমেন্টের টেম্পারেচার আমাদের শরীরের টেম্পারেচার চেয়ে বেশি। আমাদের শরীর কি করে, আমাদের ব্রেনে কিন্তু হিট রেগুলেশন একটা সেন্টার থাকে, তাই না? এই হিট রেগুলেশন সেন্টার থেকে নির্ধারণ করা হয় যে যদি শরীরের টেম্পারেচার বেড়ে যায় তাহলে হিট বের করে দেওয়ার চেষ্টা করবে, আর যদি হিট কমে যায় মানে ঠান্ডা লাগে বেশি, তাহলে শরীর থেকে ব্রেন থেকেই বলে দিবে যে তোমার এখন গরম কাপড় পরতে হবে, গরম জায়গায় যেতে হবে। তো তখন এটা নির্দেশনা দিয়ে দেয়, তখন আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নিই, তাই না?
Thermoregulation.
Thermo regulation centre আছে ব্রেনে, হাইপোথ্যালামাসে। তো এখন কি হয় যে এই যে দুটো মেকানিজমের মাধ্যমে হিট তৈরি হয় শরীরে। একটা হলো আমরা বেশি পরিমাণে এক্সারসাইজ করতেছি, আমাদের মেটাবলিজম বেশি হচ্ছে, হিট বেশি তৈরি হচ্ছে। আরেকটা কি, পরিবেশের হিট, এনভায়রনমেন্টের হিট বা টেম্পারেচারটা আমাদের শরীরের টেম্পারেচারের চেয়ে বেশি, তার মানে শরীর থেকে বের হয়ে কোথায় যাবে, এনভায়রনমেন্টে যাওয়ার কথা ছিল, এনভায়রনমেন্টে যেতে পারতেছে না, তার মানে আমাদের শরীরে বেড়ে যাচ্ছে।
বেশ। বেড়ে যাচ্ছে।
তো এখন আমরা Heat exhaustion নিয়ে কথা বলবো। Heat exhaustion এর ক্ষেত্রে যেটা হয় যে Heat exhaustion এর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ কথা হলো যে কোর বডি টেম্পারেচার। আমরা কিন্তু বডি টেম্পারেচার দেখি, থার্মোমিটার জিহ্বার নিচে দিয়েও দেখতে পারি, বগলের নিচে দিয়ে দেখতে পারি, আর একটা দেখা যায়, সেটা কিন্তু
Rectal.
রেক্টাল।
সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে সঠিক,
রেকটাল।
পার রেক্টাল।
রেকটাল, পার রেকটাল বা পায়ুপথের মাধ্যমে থার্মোমিটার দিয়ে দেখা হয়, এটাকে বলা হয় core body temperature.
Core body temperature.
তো হিট এক্সজশনটা কখন হয়, যখন কোর বডি টেম্পারেচার 37 থেকে 40 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যায় একটা মানুষের, তো তখন কিন্তু Heat exhaustion হয়। তো হিট এক্সজশনের সিমটমগুলোর মধ্যে কি কি আছে ম্যাডাম আপনি যদি একটু খেয়াল করেন, আমি বলি, আপনি একটু শুধরাই দেন। এটা হচ্ছে তার মাথা ব্যথা হবে, প্রচণ্ড ঘাম হবে, এরপরে পেশেন্টের মধ্যে অস্থিরতা দেখা দিবে, দুর্বলতা দেখা দিবে, বমি বমি ভাব থাকতে পারে। এর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে ডিহাইড্রেশনের সাইন থাকতে পারে। তো ডিহাইড্রেশনের সাইনগুলোর মধ্যে আমরা কিভাবে দেখি, সানকেন আই, চোখগুলো গর্তের মধ্যে চলে যাচ্ছে, জিহ্বা ড্রাই টাং, জিহ্বা শুকিয়ে গেছে।
গর্তের মধ্যে চলে যাবে। ড্রাই। শুকিয়ে যাবে।
আর একটা কিন্তু গুরুত্বপূর্ণ যে স্কিন পিঞ্চ টেস্ট করা হয়, যে ডিহাইড্রেশন দেখা যায়, এটা আমরা ডায়রিয়াতেও করে থাকি, ডায়রিয়াতেও আমরা সবসময় করি, বাচ্চাদের করি, তাই না, বড়দের করি ডিহাইড্রেশন টেস্ট। এটা হলো পেটের এই যে এই জায়গা থেকে চামড়াটা একটু টান দিব, টান দিয়ে চামড়াটা এই যে পেটের বা হাতের পিছন থেকে চামড়াটা টান দিয়ে যদি ছেড়ে দিই, তো এটা স্থিতিস্থাপকতার জন্য আগের জায়গায় দ্রুত চলে যাবে, বা 2 সেকেন্ডের মধ্যে যদি চলে যায় বা 2 সেকেন্ডের আগে চলে যায়, তাহলে সে মোটামুটি হাইড্রেটেড, পেশেন্টের শরীরের মধ্যে লবণ পানি ঠিক আছে।
চলে যাবে। ঠিক।
যদি স্কিন পিঞ্চ টেস্ট 2 সেকেন্ডের পরে যায়, মানে আস্তে আস্তে আগের জায়গায় চলে যায় চামড়াটা, তাহলে আমরা কি বুঝবো যে তার ডিহাইড্রেশন আছে, তখন তাকে স্যালাইন দিতে হবে।
ডিহাইড্রেশন আছে।
আর পেশেন্ট যদি অজ্ঞান থাকে বা পেশেন্ট যদি ইরিটেট থাকে, ইরিটেশন করতেছে, তাকে আমরা মুখেও খাইতে দিতে পারবো না, তখন কিন্তু তাকে ভেইনে দিতে হবে। তখন আমরা সরাসরি নর্মাল স্যালাইন তখন আমরা তাকে শিরার মাধ্যমে দিয়ে দিব, ঝুলাই দিব, কেমন?
বসে।
হ্যাঁ, মুখে দিব না। তাহলে হিট এক্সজশনে পেশেন্টকে কি করব? হিট কমাতে হবে। যদি হিট এক্সজশনে পেশেন্টকে আমরা হিট কমাতে না পারি তাহলে কিন্তু হিট স্ট্রোকের দিকে চলে যাবে এবং এই পেশেন্টটা ওই হিট স্ট্রোক কিন্তু মেডিকেল এমার্জেন্সি এবং সবচেয়ে খারাপ হয়ে যাবে এই পেশেন্টটা। তো হিট কমানোর আরও কিছু উপায় আছে, যেমন আমরা ঠান্ডা জায়গায় নিয়ে আসলাম, পানি দিলাম, বরফ দিলাম। ইম্পর্টেন্ট একটা কথা হলো বরফ, বরফগুলো কোথায় কোথায় দিব? বগলের নিচে বরফ দিতে পারি পেশেন্টের, ঘাড়ে দিতে পারি, পেটে দিতে পারি, থাইয়ের মধ্যে দিতে পারি বরফ, কেমন?
পাইপ। জি।
বরফ দিয়ে টেম্পারেচার কমাবো। এই টেম্পারেচারটা, হিট এক্সজশনের টেম্পারেচার কমানোটা খুব জরুরি। যদি হিট এক্সজশনে আমরা ম্যানেজ করতে না পারি ঠিকমতো বা টেম্পারেচারটা ঠিকমতো কমাতে না পারি, এই পেশেন্টটা কিন্তু হিট স্ট্রোকে যাবে এবং এটা হসপিটালে যাইতে যাইতে এই পেশেন্ট মারাও যেতে পারে, এমন অবস্থা। মানে এটা মেডিকেল এমার্জেন্সি, খুবই জরুরি। তাহলে হিট স্ট্রোকের পেশেন্টকে আমরা কি করব? তাপমাত্রা কমাবো, শরীরে পানি দিয়ে কুলিং করার চেষ্টা করব, যেভাবেই হোক, ফ্যানের নিচে হোক বা এসির নিচে হোক বা তাপমাত্রা পানি বরফ দিয়ে যেভাবে হোক কমাবো, কমাই এভাবে হিট স্ট্রোকের পেশেন্টকে আমরা ম্যানেজ করতে পারি।
আইস।
এর পরের ধাপটাই হচ্ছে হিট স্ট্রোক। এই পেশেন্টটা কিন্তু সংজ্ঞা হারিয়ে ফেলবে, জ্ঞান হারাবে। এই পেশেন্টটা যেহেতু জ্ঞান হারাবে, এই পেশেন্টের ক্ষেত্রে কি হয়, কোর বডি টেম্পারেচার 40 ডিগ্রির চেয়ে বেশি যায়, যেটা আমরা পাররেক্টালি দেখবো, পাররেক্টালি 40 ডিগ্রি বেশি চলে যায়। 40 ডিগ্রি সেলসিয়াসের বেশি যখন কোর বডি টেম্পারেচার চলে যাবে, তখন এই পেশেন্টটা কি হবে, এইখানে একটা গুরুত্বপূর্ণ যে সব জায়গায় কিন্তু ঘাম হয়েছে,
তাহলে ঘাম হয় না।
হুম।
স্ট্রোকের ক্ষেত্রে ঘাম হবে না।
কিন্তু হিট স্ট্রোকে কিন্তু ঘাম হয় না, সোয়েটিং হয় না।
স্ট্রোকের ক্ষেত্রে ঘাম হয়।
কেন? কারণ ওই যে কিছুক্ষণ আগে বললেন যে আমাদের হাইপোথ্যালামাসে, ব্রেনের হাইপোথ্যালামাসে একটা কি আছে, হিট রেগুলেশন সেন্টার আছে।
রেগুলেশন সেন্টার।
হিট রেগুলেশন সেন্টারটা এই জায়গায় এসে ফেল করে, এই জায়গায় ফেল করে দেয়, মানে সে আর কাজ করতেই পারে না। সে যখন কাজ করতে পারে না, সে টেম্পারেচার বেশি হয়েছে না কম হয়েছে সে বুঝে না।
কমে গেছে, সে নিজে বোঝে।
বেশি হলে কি করতো, প্রচন্ড ঘাম হইতো, টেম্পারেচারটা কমানোর চেষ্টা করতো। ঘাম কিভাবে টেম্পারেচার কমায়, আপনারা সবাই সায়েন্স স্টুডেন্ট, ম্যাডাম আপনাকে মনে আছে ফিজিক্সের কথা মনে আছে? ফিজিক্সে ওই যে আপেক্ষিক সুপ্ত তাপের একটা ব্যাপার ছিল না? আমরা কি করি, আমরা যদি অনেকক্ষণ ভেজা কাপড় গায়ে দিয়ে থাকি তাহলে কিন্তু আমাদের কিছুক্ষণ পর ঠান্ডা লাগে। কেন?
ঠান্ডা লাগে।
কাপড়টা কিন্তু শুকায় যায়। কিভাবে হয় জানেন? আমাদের শরীর থেকে পানি শুষে নিয়ে, পানি তাপমাত্রা শুষে নিয়ে বাষ্প হয়। খেয়াল করে দেখেন, বরফ যখন তরল হয়, পানি কিন্তু তিনটা অবস্থায় থাকে, বরফ, তরল, বাষ্প।
হুম। বাস।
তো বরফ যখন পানিতে কনভার্ট হয় তখন কিন্তু একটা সে তাপ গ্রহণ করে, এটাকে বলা আপেক্ষিক সুপ্ততাপ। মানে গলনাঙ্কের বা গলনের জন্য আপেক্ষিক সুপ্ততাপ নেয়। পানি যখন বাষ্প হয়ে উড়ে যায় তখনও সে একটা আপেক্ষিক সুপ্ত, বাষ্পীভবনের আপেক্ষিক সুপ্ততাপ নিয়ে উড়ে যায়। এটা কিন্তু স্কেলে দেখা যায় না, বাট এটা সে নেয়। তো একইভাবে আমরা দেখছি যে আমরা ফিজিক্সে পড়ছিলাম যে ভেজা কাপড় গায়ে দিয়ে, অনেকক্ষণ ভেজা কাপড় গায়ে দিয়ে থাকলে আমাদের শরীর ঠান্ডা লাগে, শরীরে ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে।
কেন? কারণ কি, ওই যে ভেজা কাপড়ের যে পানিটা এটা বাষ্প হয়ে উড়ে যাওয়ার জন্য শরীরের ভিতর থেকে তাপ গ্রহণ করে, কেমন? তো এখন যেটা হয় যে থার্মো রেগুলেটর সেন্টারটাই তো বন্ধ হয়ে গেছে, সে বুঝতেছে না যে অনেক বেশি তাপ, এখন আমার ঘাম করতে হবে। ঘাম হলে কি হয়, ঘামগুলো আমাদের শরীর থেকে যখন বাষ্প হয়ে উড়ে যায় তখন কিন্তু অনেক বেশি টেম্পারেচার আমাদের শরীর থেকে বের করে নিয়ে যায়, এই জন্য আমাদের ঠান্ডা লাগে, ভালো লাগে, ঘাম হওয়া ভালো। এখন যেটা হলো যে এই হিট স্ট্রোকে এই ঘাম হচ্ছে না, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সাইন। এবং হিট স্ট্রোকের পেশেন্টটা এখানে কি হবে ম্যাডাম, আপনি যদি একটু বলেন তাহলে ভালো হয়। কোর বডি টেম্পারেচারটা 40 ডিগ্রি বেশি চলে যাবে, ঘাম হবে না। এই পেশেন্টটা আমার মাথা ব্যথা, বমি বমি ভাব থাকতে পারে। তারপর কি হবে, কনফিউশনে চলে যাবে।
কনফিউজ, হ্যাঁ।
তারপরে এই পেশেন্টটা আমাদের শকের দিকে চলে যাবে, শকে চলে যাবে।
চলে যাবে।
প্রচণ্ড তাপ হওয়ার কারণে শরীর থেকে প্রচণ্ড পরিমাণে ফ্লুইড লস হবে, তখন পেশেন্টটা শকে চলে যাবে।
ফ্লুইড লস হয়েছে।
আর একটা হলো এখানে মাল্টি অর্গান ফেইলিউর হয়ে যায়, এবং এই জন্যই এটা খুব খুব মানে ক্রিটিক্যাল সিচুয়েশন এবং মেডিকেল এমার্জেন্সি। এই ক্ষেত্রে ম্যানেজমেন্টগুলো এইভাবে করতে হয়, তাপমাত্রা কমানোর সিস্টেমটা। আমরা তাহলে আজকে জিস্ট যদি আলোচনা করি যে হিট রিলেটেড যে অসুস্থজনিত বা অসুস্থতা হচ্ছে মানুষের, সেগুলোর মধ্যে একটা হলো যে heat cramping, heat syncope, heat exhaustion, তারপরে আসতেছে হিট স্ট্রোক। তাহলে আমরা দেখলাম হিট ক্র্যাম্পিংয়ে কি হয়, তারপরে হিট সিনকোপে কি হচ্ছে, হিট এক্সজশনে কি হচ্ছে, হিট স্ট্রোকতে মেডিকেল এমার্জেন্সির সাথে সাথে মেডিকেলে নিয়ে যাওয়া উচিত। এবং এই মেডিকেলে নিয়ে যাইতে যাইতে তার বগলে, পেটে, ঘাড়ে, থাইয়ের মধ্যে যদি আমরা বরফ দিতে পারি, টেম্পারেচারটা কমায় আনতে পারি, তাহলে পেশেন্ট অনেকটা বেঁচে যাওয়ার সম্ভাবনা আছে। বা খুব কাছাকাছি দ্রুত মেডিকেলে নিয়ে যাওয়া বা ডক্টরের শরণাপন্ন হওয়া, এই বিষয়গুলো মেনে চললে ইনশাআল্লাহ আমরা হিট থেকে ইয়া করতে পারবো, কাভার করতে পারবো হিট স্ট্রোকের পেশেন্টকে। আরেকটা বিষয় হলো এই যে এটা কিন্তু জাহান্নামের একটা নিঃশ্বাস, যে গরম বা তাপমাত্রা বা প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড গরম, এটা জাহান্নামের নিঃশ্বাস। আমাদের দুই হাতের কামাই এগুলো, যে গজবগুলো আমাদের উপর আসে এগুলো আমাদের দুই হাতের কামাই। আমরা আল্লাহর কাছে সবসময় দোয়া করব যেন এই আমাদের পরিবার আছে এবং বাংলাদেশের মানুষ সহ আশেপাশের দেশের মানুষ যারা তারা যেন সুস্থ থাকে।
তাপমাত্রা যেন কমে যায়।
আপনাদের জন্য পরামর্শ হলো ছায়ার মধ্যে থাকা, প্রচণ্ড গরমে না যাওয়া, আর হিট অফিসারের কথা মতো একটা সাথে করে ছাতা নিয়ে যাওয়া। ফ্যান না, উনি আসলে ফ্যান বলতে পাখা বুঝিয়েছেন, আপনারা এটা নিয়ে ট্রল শুরু করে দিয়েছেন, কিন্তু একটা হাত পাখা সাথে রাখা খুবই ভালো, খুবই ভালো। আর saline must be half litre পানিতে গুলিয়ে খাবেন, স্যালাইন খেতে পারবেন আপনারা, সমস্যা নাই। এছাড়া রসালো ফল খাওয়া, বেশিরভাগ সময় আমরা ছায়ার মধ্যে যেন থাকতে পারি, ছায়া রিলেটেড জায়গায় থাকতে পারি, ঠান্ডা রিলেটেড জায়গায় থাকতে পারি। আর আল্লাহ তাআলার কাছে দোয়া করি বৃষ্টি হোক, বৃষ্টি রহমতের একটা বড় বৃষ্টি হোক, আমরা এই জন্য সবাই দোয়া করি। আর পেশেন্ট আসলে আমরা এইভাবে ম্যানেজ করার চেষ্টা করব, কেমন?
ইনশাল্লাহ স্যার।
ম্যাডাম আপনি কিছু বলেন।
স্যার তো সবকিছু বলেই দিছে, আমার তো আর কিছু বলার নেই। এভাবেই আমরা মেনে চলি, তাহলে ইনশাল্লাহ আমরা হিট স্ট্রোক থেকে
হ্যাঁ, আমরা এই আলোচনাগুলোর আগে ম্যাডামের সাথে আলোচনা করলাম, করে যে আমরা কিভাবে আপনাদের একটু সতর্ক করতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের ডক্টরদের জন্য সবাই দোয়া করবেন, যাতে আমরা সবাই মিলে আপনাদের সেবা করতে পারি। এরকম ক্রাইসিস সিচুয়েশন এর আগেও আসছে, ডেঙ্গু গেছে, করোনা গেছে, আবার ডেঙ্গু আসার সময় হচ্ছে, বর্ষা আসলে আবার ডেঙ্গু আসবে, তখন আমরা এরকম সেবা দিব। আমরা সারা জীবন আপনাদের সেবাই নিয়োজিত থাকবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, আর আপনারা নিজেরাও ভালো থাকার চেষ্টা করবেন। বিশেষ করে বাচ্চা এবং বয়স্ক মানুষকে রোদের বাইরে যেতে দিবেন না, ঘরের বাইরে যেতেই দিবেন না, কেমন? এই জিনিসটা একটু মেনটেন করা উচিত।
বিশেষ কারণে গেলে স্যার ছাতা ইউজ করতে।
বিশেষ কারণে যদি যাইতেই হয় তাহলে অবশ্যই ছাতা ইউজ করবে। আর আমাদের হিট অফিসারের কথা মতো একটা হাত পাখা সাথে রাখা আসলেই ভালো। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। হাই দেন ম্যাডাম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।